হরে Krishna, রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? সবাইকে স্বাগত গোপীনাথের চ্যানেলে। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটা হলো আমার লাড্ডু সোনাকে আমি কিভাবে ভাইফোঁটা দিলাম আর ভাইফোঁটার দিন কি কি হলো সেটাই আজকে এই ভিডিওতে শেয়ার করব। অবশ্যই তাহলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। তাহলে শুরু করি। প্রথমেই দেখো লাড্ডু সোনাকে স্নান করানোর জন্য সব কিছু রেডি করে নিয়েছি। আজকে লাড্ডু সোনা হলুদ কালারের জামা পরবে, কেন পরবে সেই বিষয়েই বলবো। কেননা এই হলুদ কালারের জামা পরার একটা আলাদা উদ্দেশ্য আছে, সেটা তোমাদের বলবো। ভিডিওটা তাহলে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, পুরোটা না দেখলে বুঝতে পারবে না। দেখো এদিকে সব কিছু রেডি করে নিয়েছি, জামা, গামছা, গয়নাগাটি যেগুলো পরাবো আজকে আমার সোনাকে। আর তার মধ্যে ভাইফোঁটার বাটাটাও রেডি করে নিচ্ছি। সব বোনরা তো আসবে আমাদের বাড়িতে। আমার আমাদের একমাত্র ভাই আছে আর একটা পিসির ছেলে, তাকেই আমরা ফোঁটা দিই প্রতি বছর। আমাদের বাড়ির সবাই এক জায়গা হই। দেখো এইদিকে আমি লাড্ডু সোনাকেও ফোঁটা দেবো, সেই আর তার সাথে আর একটা সোনাও আসবে, আর একটা গোপাল সোনাও আসবে আমার পিসির, তাকেও আমরা ফোঁটা দিই। মোট আমি তিনজনকে ফোঁটা দেবো। সেই জন্য দেখো ভাইফোঁটার বাটাটাও রেডি করে নিচ্ছি। এদিকে ধান, দুব্য, প্রদীপ আরও অনেক কিছু দিয়ে রেডি করব। অবশ্যই দেখতে থাকো বন্ধুরা। আর তোমরাও কি লাড্ডু সোনাকে ফোঁটা দাও? তোমাদের গোপাল সোনাকেও কি তোমরা ফোঁটা দাও? অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। দেখো বন্ধুরা, এইদিকে চন্দনটাও বেটে নিচ্ছি। চন্দন বাটা তো লাগবে ভাইফোঁটা দিতে গেলে, এই জন্য চন্দনটা বেটে নিয়েছি, একটা ছোট্ট বাটিতে লাভিয়ে রেখেছি। আমি ওরা আসার আগে বাটাটা পুরোটা সাজিয়ে নিচ্ছি, যাতে ওরা আসলে তাড়াতাড়ি করে ফোঁটাটা দিয়ে নিতে পারি। দেখো এদিকে আমার লাড্ডু সোনাকেও আমি সুন্দর করে রেডি করে দিয়েছি। কেমন লাগছে আমার লাড্ডু সোনাকে বলো বন্ধুরা? দেখো সুন্দর করে রেডি করে দিয়েছি। এবার তাড়াতাড়ি দেখো আর একটা লাড্ডু সোনাও চলে এসেছে, আমার সোনা ভাই। দেখো মহারাজ চলে এসেছে, ও তো আর এক নাম সাজুনি। দেখো কত সাজে ও। দেখো আমার লাড্ডু সোনা, তারপরে গোপলু ভাই আর আমার আর একটা ভাই বসে পড়েছে ভাইফোঁটা নেওয়ার জন্য। এক এক করে সবাই আমরা ভাইফোঁটা দিয়ে দিচ্ছি। দেখো আমি লাড্ডু সোনাকে সুন্দর করে ভাইফোঁটা দিয়ে দিচ্ছি। তোমরাও তোমাদের লাড্ডু সোনাকে ভাইফোঁটা দাও অবশ্যই বলো। দেখো আমি এদিকে গোপলুকেও লাড্ডু ভাইফোঁটাটা দিয়ে দিলাম আর প্রদীপের তাপও দিয়ে দিচ্ছি। জানি না কেমন কি করতে হয়, আমরা যেভাবে করি সেটাই তোমাদের দেখাচ্ছি। কোনো যদি ভুল হয় অবশ্যই বলো কমেন্টে। আর আমরা যেভাবে লাড্ডু সোনাকে পুজো করি সেইভাবেই তোমাদের দেখাই। দেখো আমার লাড্ডু সোনাকে তো আমি ভাই রূপেই পুজো করি, কেননা আমাদের তো ভাই নেই, আমার ভাই সবই এ। দেখো বন্ধুরা, এবার মিষ্টি জল সুন্দর করে খাইয়ে দিলাম। বন্ধুরা এভাবেই আমরা ভাইফোঁটাটা সারলাম। তোমাদের কেমন লাগলো আমাদের এই ভাইফোঁটার ভিডিও অবশ্যই কমেন্ট করে বলো। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো ভালো ভালো ভিডিও দেখার জন্য। তাহলে আজকে আসি। হরে Krishna, রাধে রাধে।